ওরে বাবা রে, ওরে মারে, ওরে বাবা রে, ওরে মারে। যাক, বাঁচা গেল।
এ কি, কাঁচি আর ক্রিমের কৌটা কিভাবে নড়াচড়া করে? আর এ তো টমের লেজটা ভেতরে নিয়ে গেল।
ওরে বাবা রে, ওরে মারে।
আরে এটা কি, ক্রিমের কৌটা থেকে ক্রিম একাই বাড়ায় গেল আর ক্রিম দিয়ে দিল। আর এই কেজিটা তো একাই নড়ে টমের লেজ কেটে দিল।
ওরে সর্বনাশ, এ তো আমার লেজ কেটে দিল। আমার লেজ কোথায়? এ আমার লেজ তো এ একা একাই নড়াচড়া করতেছে। এ আমার লেজ কোথায় গেল? এ তো একটা চেয়ারের পর উঠলো এবং একটা বক্সের মধ্যে ঢুকে প্যাক হয়ে গেল। এই তাড়াতাড়ি গিয়ে ধরতে হবে ওকে। এই সর্বনাশ, লেজটা ডান্স করতেছে কেন? এই সর্বনাশ, তা ধরছি। এবার দেখি তো একটু নাড়ায়। আরে ওটা কি? কার্পেটের নিচ দিয়ে ওটা কি যায়? তাড়াতাড়ি গিয়ে ওটাকে ধরতে হবে। এই দাঁড়া। এ সর্বনাশ, সেটা আবার কি? দেখি তো নিচ দিয়ে ঢুকে। ওরে বাবা রে, ওরে মারে। এ সর্বনাশ, সর্বনাশ, নাক কামড়ায় ধরলো রে। ওই আবার তাড়াতাড়ি পালাইতে হবে রে। এ সর্বনাশ, এ তো আমার পিছু নিচ্ছে। ও সর্বনাশ, সর্বনাশ, তাড়াতাড়ি দরজার ফুটো দিয়ে কোনো রকমে ঢুকতে হবে। এ সর্বনাশ, আমি তো আটকে গেলাম এখানে। এ সর্বনাশ, কাম সারছে, আমার লেজ ধরছে রে। ওরে বাবা রে, এ তো আমাকে দরজার ফুটোর মধ্যে ঢুকায় দিল।
আপনারাই বলুন তো, এই খুন্তি আর সাঁড়াশিটা কেমনে নড়াচড়া করে? আমি তো কিছুই বুঝতে পারলাম না।